চিরসখা নতুন পর্বে দেখানো হয় নতুন কাকু মিটিলকে বলে, বলছো কি আমি চলে যাচ্ছি তাই তোমরা বিয়েটাই পিছিয়ে দিলে? আগে জানলে তো এরই মধ্যে বিয়েটা হয়ে যেত। মেটিল বলে, না নতুন কাকু, বিয়েটা হয়ে যেত না। মেটিল বলে, তোমার চলে যাবার বিয়ের সাথে খ্যারি করে আমি বিয়েটা করতেই পারতাম না। আসলে কি নতুন কাকু, আমি এই বিয়েটা তাড়াতাড়ি করতে চেয়েছিলাম যাতে বিয়ের পরে আমি ফাইট করতে পারি, আমি যাতে লড়াই করতে পারি তোমার জন্য, তোমাকে যাতে আবার এই বাড়িতে ফিরিয়ে আনতে পারি। সেই তুমি যখন আমাদের ছেড়ে চলে যাচ্ছ, বিদেশে যাচ্ছ, তখন আর এই বিয়েটা করারও আমার কোনো আগ্রহ নেই। নতুন কাকু তখন বাবিলকে বলে, কিরে বাবিল, শুনলি তো? তো তোর হবু বউ কি বলছে, আমি চলে যাচ্ছি তাই নাকি ওর আর এই বিয়ে করার আগ্রহই নেই। বিষয়টি কি খুবই সম্মানজনক হলেও? তখনই বাবিল বলে, অসম্মানজনক আবার কি? হ্যাঁ, ওকে কি আমি বিয়ে করতে চেয়েছি নাকি? ওই তো আমার ঘাড়ি চেপে বসেছিল। তখনই মিটিল বলে, এই একদম এভাবে কথা বলবে না। বাবিল বলে, একশোবার কথা বলবো। কোথায় আমি নতুন কাকুর কাছে যাব, ওখানে মিউজিক শিখব, নতুন করে নিজের ক্যারিয়ার করব, তা নয় তুই সবসময় বিয়ের কথা বলিস, তুই তো বিয়ে করতে চাই বলে। হয়েছে হয়েছে, তোমরা দুটি এর এখন ঝগড়া করো না, নতুন কাকুর এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। কোমলিনী বলে, ওখানে তো ভালো কোনো ক্যান্টিনও নেই, তুমি কিন্তু ঠিকঠাক করে খাওয়া দাওয়া করবে। নতুন কাকু বলে, আচ্ছা বলিতা, মানুষজন তো থাকে তাই না? আর তাছাড়া আমার জন্য কি এমন চিন্তা বলো তো? আমি তো সব রান্না পারি, সব কিছু করতে পারি আমি, আমাকে নিয়ে আর কি এত চিন্তা? সেরকম হলে আমি নিজেই রান্না করে খেয়ে নেব। আর যেদিন খুব ব্যস্ত থাকব সেদিন কফি শপ তো আছেই, কফি আর স্যান্ডউইচ, ব্যাস তাতেই আমার সারাদিন কেটে যাবে। কোমলিনী বলে, একটা কথা মনে রাখো, তোমার কিন্তু সব খাবার খাওয়া যাবে না, কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে তোমার শরীর অসুস্থ হবে। স্বতন্ত্র বলে, আরে আবার ঠিক আছে ঠিক আছে, আমি এক লাইনে যাই দুটো সেদ্ধ ভাত ফুটিয়ে নেব, আর তেমন কোনো প্রবলেম হলেই ভিডিও কল তো আছেই, যখন তখন ভিডিও কল করে নেব, কিন্তু আর রেসিপিও জেনে নেব। কোমলিনী বলে, আমি কিন্তু ইয়ার্কি করছি না, সিরিয়াসলি বলছি। স্বতন্ত্র বলে, আমি আবার কোথায় মজা করছি, আমিও তো সিরিয়াসলি বলছি। এরপরে স্বতন্ত্র মিটিল বাবিল কুর্চিকে বারবার করে বলতে থাকে কোমলিনীর দিকে খেয়াল রাখতে, কোমলিনী যাতে নিজের যত্ন নেয়, ঠিকঠাক করে প্রত্যেক মাসে ডক্টরের কাছে যায়, নিজে চেক আপ করিয়ে নেয়। তখনই মিটিল বলে, তুমি কোথায় যাচ্ছ নতুন কাকু? তুমি সকলের জন্য এতটা ভাবছ, আমাদের কাকিমার জন্য এতটা ভাবছ, তুমি আর তুমি বলছো তুমি এখান থেকে চলে যাবে? তুমি কি সত্যি এখান থেকে যেতে পারবে? স্বতন্ত্র বলে, মেটিল, আমার এখন এখান থেকে যাওয়া খুব প্রয়োজন, আমি এখান থেকে গেলে অনেক কিছু এত ঠিক হয়ে যাবে, বিশেষ করে প্রত্যেক দিন প্রতি মুহূর্ত তোমার কাকিমাকে আর অপমানের সম্মুখীন হতে হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে দেখো। তখনই সেখানে আসে কাকামণি আর প্রসূন। কাকামণি আর প্রসূনকে দেখে কোমলিনী বলে, কাকামণি তুমিও এখানে এসেছো? কাকামণি বলে, বারে স্বতন্ত্র চলে যাচ্ছে আর একবার তার সাথে দেখা করতে আসবো না? আমরা তো ভাবলাম মনে হয় এশিয়ার নাগান পাবো না। প্রসূন বলে, সত্যি স্বতন্ত্রদা তুমি সেই চলেই যাচ্ছ?
কাকামণি বলে, চলে আর যাচ্ছে কোথায়, চলে যেতে বাধ্য হচ্ছি। স্বতন্ত্র বলে, থাক না কাকামণি, এসব কথা থাক। কাকামণি বলে, এখন না বললে আর কখন বলবো বলো তো? আবার যে কবে দেখা হবে তাও তো জানি না, ততদিন বাঁচব কিনা তারও ঠিক নেই। স্বতন্ত্র বলে, কাকামণি আপনি এটা কি বলছেন? আপনি যদি একথা বলেন তাহলে কি হবে নাকি? আপনি তো এখনও টকবগিয়ে ঘোড়ার মতন ছুটছেন, আর আপনার ভাইজিকে দেখুন, সে এখনও ঝিমাচ্ছে। কাকামণি বলে, আমার ভাইজি যে এখনও ঝিমাচ্ছে এটাই তো বড় কথা, অন্য কেউ হলে তো হাওয়ায় মিশে যেত। মেয়েটার জীবনের উপর পড়ে কি কম ঝড় গেল বল? এমন একজনের সাথে বিয়ে দিলাম যে আমার মেয়েকে ঠকিয়ে চলে গেল, সারাটা জীবন তাকে বৈধব্য পালন করতে হলো। আর এখন যখন এত বছর পর তার স্বামী ফিরে এলো, জানতে পারলাম সে ঠক, প্রতারক। যাই হোক, তার নামটা আর মুখে নিতে চাই না। বাকি রইল ছেলে মেয়ে, যাদেরকে বুকে আগলে বড় করল, কষ্ট করে এতটা বড় করার পরে সেই ছেলে মেয়েরাও এখন তাকে অপমান করে, তারাও তাদের মায়ের দুঃখ বোঝা তো দূর, মাকে পারলেই কষ্ট দেয়। বাবিল তখন বলে, আমাকে কিন্তু কেউ বলবে না, হ্যাঁ? তখনই কাকামণি বলে, তোমাকে কেন বলবো বাবা, তুমি তো অন্যায় করনি, তুমি তো কষ্ট দাওনি তোমার মাকে। যে ভুল করেনি তাকে তো আর জোর করে দোষী বানাবো না, যারা করেছে তাদেরকেই বলছি। হ্যাঁ, ববলির কথা হয়তো আজকাল আর গায়ে লাগে না, কিন্তু মিটি মিটি এখন যে আচরণ করছে সেগুলো জাস্ট মেনে নেওয়া যায় না। এরপরে কাকামণি স্বতন্ত্রকে বলে, ছেলে মেয়েকে হারিয়ে তুমিই ছিলে আমার ভাইজির জীবনের একমাত্র চিরসখা, আর তুমিও আজ তাকে ছেড়ে চলে যাচ্ছ, তার জীবনে আর কী বা পড়ে রইল বলো তো? এই যে বাবিল, দুদিন পর সেও বিয়ে করে নেবে, সেও নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়বে, আর আমার ভাইজি, আমার বুড়িমার কি হবে? কোমলিনী বলে, কাকুমণি আমি নিজেকে নিয়ে একদমই ভাবি না, আর কতদিনই বা বাঁচব বলো, একলা একলা বাকিটা জীবন ঠিক কাটিয়ে দিতে পারবো। তখনই কাকামণি বলে, তুমি এটা কি বলছো বুড়িমা? তুমি এই কথাটা বলে আমাকে এইটা মনে করিয়ে দিলে আমি অনেক বছর বেঁচে আছি। এভাবে বলবে না, কখনোই বলবে না। কতই বা বয়স হয়েছে তোমার? এত অল্প বয়সে তুমি যদি এই কথাগুলো বলো তবে আমরা কোথায় যাব? যদিও এত বছর পরে তুমি একটা দিশা পেয়েছ, নতুন দিশা। ফটোগ্রাফিটা ভালো করে মন দিয়ে করবে কেমন?
স্বপ্ন দেখলে বড় করেই দেখা উচিত। তখনই স্বতন্ত্র বলে, কাকামণি আপনি আমায় ভুল বুঝবেন না। আসলে কি বলুন তো, তিন ছেলে মেয়েকে ছোট থেকে বড় করলাম, বুকে আগলে রেখে মানুষ করলাম, এখন তারাই আমাকে ভুল বুঝছে, আমাকে কথা শোনাচ্ছে। তাদের মনে হচ্ছে আমি তাদের কষ্টের কারণ, সেই জন্যেই আমার এই দূরে যাওয়া। আমার বিশ্বাস আমি দূরে গেলেই ওরা নিজেরা নিজেদের ভুল বুঝতে পারবে। আমি অন্য কারোর কথা বলতে চাই না, আমি শুধু মিঠির কথা বলতে চাই। মিঠি আমার স্বপ্ন ছিল, আমার আশা ছিল। আমার স্বপ্ন ছিল মিঠি অনেক লেখাপড়া করবে, আমার ইনস্টিটিউটে আসবে, রিসার্চ করবে। মিঠিকে নিয়ে আমার অনেক দূর স্বপ্ন ছিল।
কিন্তু সেই মিঠু এখন আমায় ভুল বোঝে। সেই মিঠু আমায় কারণ অকারণের কথা শোনায়। কাকাবাবু, আমি না এটা জাস্ট মেনে নিতে পারিনি, আর সেই জন্যই দূরে সরে যাচ্ছি। মিঠিকে আমি বলেছিলাম ভালো করে লেখাপড়া করতে, আর আমার ওপর রাগ করে মিঠি তার লেখাপড়াই বন্ধ করে দিয়েছে। আমি যখন এখান থেকে চলে চলে যাব তখন মিঠি হয়তো আবারও লেখাপড়া শুরু করবে। মিঠিল বলে, আমরা সবাই এয়ারপোর্টে যাচ্ছি তাই তো? কাকামণি বলে, তোমরা যখন যাচ্ছ আমরা গিয়ে আর কি করব, এই তো দেখা হয়েই গেল। স্বতন্ত্র চলে যাচ্ছে, ওর যাবার বেলায় যদি দেখাটা না হতো তো ভেতরে ভেতরে খুবই খারাপ লাগতো। স্বতন্ত্র বলে, এবার আমাকে যেতে হবে, খুব দেরি হয়ে যাচ্ছে। তখনই দরজার সামনে এসে দাঁড়ায় মিঠি। মিঠি বলে, আমি না হয় খুব খারাপ। মিঠির কথা শুনে সবাই তখন দরজার দিকে তাকায়। স্বতন্ত্র অবাক হয়ে যায়। স্বতন্ত্র বলে, মিঠি তুই এসেছিস? মিঠি বলে, আমি না হয় খুবই খারাপ তাই না নতুন কাকু, সেই জন্যই সবাই এখানে এসেছি, আর আমাকে একবারও কেউ বলেনি, তুমিও বলনি। মিঠি বলে, আমি এতটাই খারাপ যে আমার মুখও দেখতে চাও না, তাই তো সবার এখানে আসা মানায়, শুধু আমারই আসা মানায় না। স্বতন্ত্র বলে, মিঠিমা তুই এটা কি বলছিস? মিঠি বলে, আমি যখন তোমাকে অপমান করেছিলাম তুমি আমায় কেন ঠাস ঠাস করে দুটো চড় মারনি, কেন আমাকে বুঝিয়ে দাওনি? শুধুমাত্র বাবার মতন ভাবলেই হয় না, বরং বাবার মতন সম্মান দিতে হয়। নতুন কাকু যে আমাকে জন্ম দিয়েছে সেই বাবা শুধুমাত্র আমাকে লজ্জাই দিয়ে গেছে, আর তুমি তো সারা জীবন আমাকে অহংকার দিয়েছ, তবু আমি তোমাকে অপমান করেছি, অসম্মান করেছি। তুমি আমায় কেন শাসন করনি? কেন বাবার মতন শাসন করে আমাকে বোঝাওনি, আমার ভুল ধরিয়ে দাওনি? না না, তুমি আমায় বলো আমি ঠিক কতটা খারাপ যে তুমি আমার উপরে রাগ করে এই শহর ছেড়ে চলে যাচ্ছ? তোমার আপনজন, তোমার কাছের মানুষ সবাইকে ছেড়ে চলে যাচ্ছ। সবার কথা বাদে দিলাম, তুমি আমার মায়ের কথাটাও ভাবলে না? ওই মানুষটা কতটা কষ্ট পাবে তুমি সেটাও ভাবলে না নতুন কাকু? মিঠি কাঁদতে থাকে। মিঠি বলে, তুমি সবসময় সবার কথাই বুঝলে, শুধুমাত্র আমার কথা বুঝলে না। আমি তোমার ভালোবাসার মানুষকে হারিয়েছি, আমার জীবনে কি কম কষ্ট? যাকে ভালোবেসেছি তাকে তো ধরে রাখতেই পারলাম না, তবুও তোমার একবারও মনে হলো না আমার কথা ভাবাও বা উচিত? নতুন কাকু, বাড়ির সবাই সবসময় বলেছে তোমার আর মায়ের নামে নিন্দা করেছে, সবসময় আমার কানের কাছে বলতো কথাগুলো, সেই জন্যই না হয় আমি একটা ভুল করেছি, তাই বলে তুমি আমাকে এত বড় শাস্তি দেবে? তুমি আমায় ছেড়ে বিদেশে যাওয়ার পরিকল্পনা করবে? স্বতন্ত্র বলে, মিঠিমা ভুল হয়েছে, চল তুইও সবার সাথে এয়ারপোর্টে যাবি, চল। মিঠি বলে, না আমি কোথাও যাব না, আর সেই সাথে তুমিও কোথাও যাবে না। তুমি যদি এখন বিদেশে যাও তো আমি ধরে নেব তুমি কখনো আমায় ভালোবাসোনি, যতটুকু যা করেছ কমলিনীর মেয়ে হিসেবে করেছ, নিজের মেয়ে হিসেবে কখনো ভালোবাসোনি। তুমি এবার দেখি তুমি কি করে যাও, তোমার ইচ্ছে, তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবে, থাকবে কি যাবে। তবে হ্যাঁ, ওই যে বললাম, তুমি গেলে আমি বুঝে নেব তুমি কখনো আমায় ভালোবাসোনি। তুমি চলে যাও নতুন কাকু, যাও দেখি কেমন করে যাবে তুমি। তুমি যদি চলে যাও তো আমি একেবারে হারিয়ে যাব। তখনই স্বতন্ত্র মিঠিকে ধমক দিয়ে বলে, এই কি বলছো তুমি? হ্যাঁ, তুমি শুধু আমার ভালোবাসা পেয়েছো, আমার শাসনটা কখনো দেখোনি তুমি। আমি রেগে গেলে যে কতটা ভয়ঙ্কর হই সেটা তুমি জানো না। কিসব কথা বলছো? যা খুশি তাই বলবে, কিন্তু হারিয়ে যাব, চলে যাব, এসব কথা একদম বলবে না, একদম নয়। এই বলে স্বতন্ত্র মিঠিকে নিজের বুকে জড়িয়ে ধরে। মিঠি আর স্বতন্ত্রের আবারও ভাব হয়ে যায়, আর সেই সাথে উপস্থিত সবার চোখে জল ছলছল করে। সবাই চোখের জল মুছে সকলের মুখে হাসি ফুটে ওঠে। তো বন্ধুরা, অবশেষে মিঠি নিজের ভুল বুঝতে পারল। সে নতুন কাকুর কাছে এসে ক্ষমা চাইল। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।